তো খুব অল্প সময়ের মধ্যে আমাদের এখানে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল রাস্তায়, মেন রোডে। তো আসলে অটো চালক অটো চালাতে গিয়ে হঠাৎ করে আপনার হয়তোবা ব্রেক কন্ট্রোল করতে পারেনি। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানুষগুলা, যে মানুষটা অ্যাক্সিডেন্ট করেছে খুবই গুরুতর অবস্থায় আছে। তো আসলে অটো চালককে এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না, আসলে অটো চালকটা কে ছিল, উনি হয়তোবা পালিয়ে গেছে। তো অটোটা থাকলে আমরা অটো চালককে খুঁজে পাবো খুব অল্প সময়ের মধ্যে। তো চিলাহাটি থেকে ডোমার আসার পথে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মাঝখানে এই যে গাছটা, হ্যাঁ, বাসা মির্জাগঞ্জ অটো চালকের, এই যে খালটা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে একবারে নামাই দিয়ে, এই যে গ্লাসগুলো এই দিক দিয়ে নামাই দিয়ে এরপরে একবারে ওই দিক দিয়ে নিচ দিয়ে ফালাই দিছে।
বাড়ি হচ্ছে মির্জাগঞ্জি।
তো ফেলাই ফালাই দেওয়ার পরে এখনও আমরা অটো ড্রাইভারকে দেখতে পাই নাই, সে হয়তো পালিয়ে গেছে। হ্যাঁ।